নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলার পর্দায় এখন ধারাবাহিকের মেলা। কিছুদিন আগে শুরু হয়েছে সপ্তর্ষি মৌলিক ও ঋতব্রতাদের অষ্টমী। এর মাঝে সামনে এলো আরও এক নতুন ধারাবাহিকের খবর। ধারাবাহিকটির নাম হতে চলেছে কে প্রথম কাছে এসেছি। সূত্রের খবর, ধারাবাহিকের নায়িকা হিসাবে দেখা যাবে গৌরী এলো খ্যাত অভিনেত্রী মোহনা মাইতিকে। গৌরী এলো শেষ হওয়ার পর আর কোনো নতুন প্রজেক্টে দেখা যায়নি অভিনেত্রীকে। অন্যদিকে নায়কের চরিত্রে থাকবেন টুম্পা অটোয়ালি ধারাবাহিকের নায়ক সায়ন বোস। ধারাবাহিকের নাম শুনে বোঝা যাচ্ছে আদ্যপান্ত রোমান্টিক গল্প হতে চলেছে। বেঙ্গল টকিজের প্রোডাকশনের তরফে আসতে চলেছে মোহনা সায়নের এই নতুন ধারাবাহিক। প্রোমোর প্রথম ঝলক খুব সম্ভবত আগামী সপ্তাহে দেখা যাবে জি বাংলার পর্দায়। কে প্রথম কাছে এসেছির হাত ধরে মোহনা সায়নের নতুন এই জুটিকে দেখতে চলেছে দর্শকরা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।